নমস্কার বন্ধুরা, Ritam podcast এর আরেকটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি একশো জন সদস্য কমপ্লিট হতে চলেছে শুধুমাত্র তোমাদের জন্য, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আজকে তোমাদের সোদপুরের একটা অসাধারণ লেভেলের গল্প শোনাবো, তো চলো গল্পটা শুরু করা যাক। ঘটনাটা আমাকে লিখে পাঠিয়েছে রাহুল বসু দাদা। দাদা যেভাবে গল্পটা লিখে পাঠিয়েছে তোমাদের সামনে ঠিক সেইভাবে তুলে ধরার চেষ্টা করছি। আমার নাম রাহুল বসু, আমার বাড়ি সোদপুরে, সোদপুরের একটা ছোট্ট এলাকায়। এলাকার নামটা নিলাম না, কারণ ঘটনাটা যখন আমি বলবো না সবাই এলাকাটা এমনিই বুঝে যাবে, তাই এলাকার নামটা নিলাম না কিছু প্রাইভেসির জন্য। ঘটনাটা দু হাজার বারো সালের। আমাদের পাড়ায় একজন পাগল থাকতো। অনেক ছোটোবেলা থেকে সেই মানুষটাকে আমি দেখেছি। বুবা পাগল বলে আমরা তাকে ডাকতাম। বুবা পাগল কাকু যখন আসতো আমরা তাকে নিয়ে খুব মজা করতাম, সে যা যা কাণ্ড কারখানা করতো। কিন্তু মানুষটা মনের দিকে খুব ভালো ছিল, কারো কোনো দিন ক্ষতি করেনি। ছোট্ট একটা ভাঙাচোরা ঘরে থাকতো এবং এদিক ওদিক ঘুরে বেড়াতো একটা ছোট্ট হাফ প্যান্ট পরে, আর মাঝে মাঝে খালি গায়ে, আর খুব বেশি হলে একটা স্যান্ডো গেঞ্জি। সবাই এদিক ওদিক থেকে তাকে খাবার দিত, সেই সেইভাবে খেয়ে বেঁচে থাকতো। তো দু হাজার তেরো সালে আমার বয়স তখন পনেরো কি ষোলো, সেই টাইমে হঠাৎ করে একদিন আমি স্কুল থেকে বাড়ি এসেছি। বাড়ি এসে শুনছি বুবা পাগল, মানে বিকেলবেলা পড়াশোনা করার পরে আমরা যার পেছনে লাগতাম, যাকে দেখে একটু হাসতাম, সেই মানুষটা আর নেই। সেই মানুষটা নাকি লরির তলায় পড়ে পুরো পিষে গেছে। ঘটনাটা হওয়ার পরে না আমাদের এলাকাটায় একটা পুরো শান্ত একদম পরিবেশ হয়ে যায়। মানে সেই মানুষটা আমাদের পাড়া দিয়ে সব সময় ঘুরে বেড়াতো, একবার এদিকে যেত একবার ওদিকে যেত, মাঝে মাঝে রাস্তাতে বসে থাকতো। কারো কারো বাড়ির, যেমন আমার বাড়ির সামনে না একটা জায়গা রয়েছে, ওখানে সবাই মানুষ বসে গল্প করে। বুবা পাগলাকে আমি মাঝে মাঝে দেখতাম ওখানে বসে থাকতো এবং মাঝে মাঝে রাতের বেলা একা একা হাসতো, দৌড়াদৌড়ি করতো। মাঝে মাঝে তাকে দেখে ভয়ও পেতাম। ছোটোবেলা মা বলতো তাড়াতাড়ি খেয়ে নে, নাহলে বুবা পাগলকে ডেকে আনবো। তো সেই মানুষটা আর নেই। পুরো এলাকাটা না একটা শান্ত পরিবেশে বদলে যায়। ঘটনাটা ওইটুকু হলে ঠিক ছিল, কিন্তু উনি মরে যাওয়ার পর থেকে একটা বাজে ঘটনা আমাদের এলাকায় ঘটতে থাকে। ঘটনা ঠিক এরকম, রাতের বেলা নাকি বুবা পাগল যে আওয়াজ করে করে রাস্তা দিয়ে এদিক থেকে ওদিক যেত না, সেই আওয়াজটা নাকি নাকি মানুষ পেতে লাগলো আমাদের পুরো এলাকাটায়। আমরা রাতে কেউ বাড়ি থেকে বেরাতে পারতাম না। বাড়ির সামনে মনে হচ্ছিল কেউ একটা হাঁটছে। পুরো পাড়ায় এরকম একটা রুমার্স ছড়িয়ে যায় যে বুবা পাগল নাকি রাতে মানুষকে দেখা দিচ্ছে। আদৌ কি এটা সত্যি সেটা জানা ছিল না। কিন্তু একদিন ঠিক কটা বাজে, নটা বাজে, দিনটা বৃহস্পতিবার, বাবা অফিস থেকে ফিরল। ফেরার পরে না বাবাকে দেখে না খুব একটু অবাক হলাম। বাবা পুরো ঘামছে আর চোখের মধ্যে না একটা ভয়। মা বলল, কী হয়েছে, কী হয়েছে তোমার? বাবার উত্তরটা ঠিক এরকম ছিল, আমি মাঠের সামনে দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম, মনে হলো পেছনে কেউ আসছে। একবার ফিরে তাকালাম, কেউ নেই। আবার একটু হাঁটলাম, কেউ নেই। তৃতীয়বারও ঘুরে দেখলাম, কেউ নেই। যখন আমি রাস্তা দিয়ে আমাদের কাঠপোলটা পেরিয়ে পচা খালের দিক দিয়ে পার হচ্ছিলাম, আমার মনে হলো আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে আর আমাকে দেখছে। আমি আবার পেছন ঘুরে তাকালাম আর দেখলাম একটা হাফ প্যান্ট আর সেই স্যান্ডো গেঞ্জি পরে বুবা পাগল দাঁড়িয়ে আছে। আমি প্রচণ্ড ভয় পেয়ে গেলাম, আমি দৌড়াতে থাকলাম আর একটা পাগলের মতো হাসি দিচ্ছে ও, আর ওর ওই আওয়াজ আমার কানের মধ্যে ভাসছে, যেন ওর সেই পাগলের মতো যেগুলো করতো লোকের পেছনে দৌড়ানো, সেগুলো করছে।
Please like and subscribe Horror Room channel.
ও আমার পেছনে পুরো পাগলের মতো দৌড়াচ্ছে। আমি কোনো রকম বাড়িতে ঢুকেছি। এই ঘটনাটা পরের দিন বাবা সবাইকে বলে। পাড়ার মধ্যে একটা আতঙ্ক হয়ে যায় বুবা পাগলাকে নিয়ে। তারপর থেকে না পাড়ার মধ্যে অনেক রকম ঘটনা ঘটতে থাকে, যেমন বুবা পাগলাকে কেউ দেখতে পাচ্ছে, এমনকি অনেকে তো এটাও বলেছে আমাদের বাড়ির সামনে যেখানে সবাই আড্ডা মারতো, রাতে নাকি বুবা পাগলকে ওখানে একটা নোংরা কাঁথা গায়ে দিয়ে বসে থাকতেও দেখা গেছে। ঘটনাটা যদি এইটুকু হতো তাহলেও মেনে নেওয়া যেত, ঘটনাটা এখানেও শেষ হলো না। আমাদের পাড়ায় একজন নতুন ভাড়া এসেছিলো, আমাদের পাশের বাড়িতে একজন নতুন ভাড়া এসেছিলো। ভাড়াটাদের বাড়িতে একটা ছেলে ছিল। ওরা বুবা পাগলা মরে যাওয়ার না এক সপ্তাহ পরেই এসেছিলো, ওখানে থাকা শুরু করে। একদিন ও টিউশন থেকে নাকি বাড়ি আসছিল, আসার পথে ওর সাথে কিছু একটা ঘটে। আমি বাড়িতে আসি, এসে দেখি ওর বাড়ির সামনে না একদম ভিড়ে ভিড়।
মাকে জিজ্ঞেস করি কি হয়েছে? মা যেটা বলল, আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। মা বলল, ওই ছেলেটা নাকি বাঁশবাগানের সামনে দিয়ে টিউশন পড়ে আসছিল। সেই টাইমে একজন নোংরা কাঁথা গায়ে দিয়ে আর হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পরে ওকে বলে, দাঁড়াও দাঁড়াও এখানে দাঁড়াও। ছেলেটা নাকি দাঁড়িয়ে পড়ে। দাঁড়ানোর পরে বলে, কি হয়েছে কাকু, কিছু বলবেন? লোকটার সারা মুখে নাকি দাড়ি গোঁফ ভর্তি, লোকটার চোখ লাল, সে একদম ছিমছিমে চেহারা, যেমন বুবা পাগলার ছিল সেম টু সেম। লোকটা নাকি ওর দিকে এ খায়, এগিয়ে বলে, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দেবে? ছেলেটার কাছে কোনো খাবার ছিল না। সে বলে, একটা কাজ করুন, আমার কাছে তো খাবার নেই, আচ্ছা একটা কাজ করুন, আপনি আপনি ওই সামনের সামনের দোকানে চলুন আমার সাথে, আমার কাছে কিছু টাকা আছে, আমি আপনাকে বিস্কুট কিনে দিচ্ছি। লোকটা নাকি বলে, চলো তাড়াতাড়ি চলো, আমার খুব খিদে পেয়েছে, ও কতদিন কিচ্ছু খাইনি। ছেলেটার নাকি খুব দুঃখ হয়েছে। আবার এটাও ভেবেছে লোকটা মনে হয় পাগল, কিন্তু কি করা যাবে, অসহায় মানুষ, বিপদে তো পাশে থাকতেই হবে। ছেলেটা নাকি লোকটার সাথে সারাটা রাস্তা গল্প করতে করতে আসে, আর লোকটা নাকি মাঝে মাঝেই পাগলের মতো হাততালি দিচ্ছে আর হাসছে, পাগলের মতো হাততালি দিচ্ছে আর হাসছে। ছেলেটা নাকি সারাটা রাস্তা ওর সাথে গল্প করে। আর সেই লোকটা একটা কথাই বারবার বলছে, যতবার ছেলেটা ওকে জিজ্ঞেস করেছে যে আপনার বাড়ি কোথায়, এই তো বাবা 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 বাড়ি সামনে ছিল, হ্যাঁ, কিন্তু এখন এখন নেই, এখন আমি এদিক ওদিক ঘুরে বেড়াই। তখনও নাকি ছেলেটার কোনো সন্দেহ হয়নি। দোকানে আসার পরে ছেলেটা দেখতে পায় পেছনে ওর কেউ নেই। ছেলেটা পুরো ভয়ে একদম ঠান্ডা হয়ে যায়, পুরো শরীরে ওর কাঁটা দিতে শুরু করে। ও একটা জায়গা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। ও দোকানদারকে জিজ্ঞেস করে, আপনি দেখলেন তো কাকু আমার সাথে কেউ এসেছিল? দোকানদার বলে, কোথায়, তুমি তো একাই আসলে, কী সব বলছো, নেশা টেশা করো নাকি? ছেলেটা কোনো দিকে না তাকিয়ে সিধা সাইকেলটা নিয়ে চালাতে থাকে। ধাপ করে একটা আওয়াজ হয়। ছেলেটা বুঝতে পারে ওর পেছনের কেরিয়ারে কেউ একটা বসে লাফ দিয়ে। ছেলেটা তাও পেছনে তাকায় না, ও এত ভয় পেয়ে থাকে। ও সাইকেল কোনো রকম জোরে চালাচ্ছে, কিন্তু ও বুঝতে পারছে ওর সাইকেল আর আগাচ্ছে না। হঠাৎ করে পেছন থেকে একটা চিৎকার ভেসে আসে, হে হে, আমি এবার থেকে তোমার সাথে থাকবো, তোমার বাড়ি যাবো আমি, হে হে হা।
স্তব্ধ। ছেলেটা পড়ে যায় সাইকেল থেকে। ওকে পাড়ার দুজন দেখে ভাড়া বাড়িতে দিয়ে যায় ওর বাড়ির লোকের কাছে। ওর সারা গায়ে কাটা দাগ, ছেলেটার ধুমা জ্বর এসছে, পাড়ার লোক দেখতে ভিড় হয়ে যায়। গল্পটা শুনে আমি সারা গায়ে কাটা দিচ্ছে, আমার গা হাত পা সেইটা আমার নিজের ভারী হয়ে যাচ্ছে। আমি ঘরের মধ্যে ঢুকে বসি। আমি রাতে ঘুম আসছে না, আমি আমার বাবা মার সাথেই শুই। আমাদের বেশি বড় ঘর না, একতলা একটা বাড়ি, কিন্তু দুটো রুম। যেহেতু আমি তখনও আমার বয়স কম ছিল, আমি বাবা মার সাথেই ঘুমাতাম। তো আমি ঘুম আসছিল না, বাবা মা ঘুমাচ্ছে। আমার একদম সোজাসুজি না একটা জানলা ছিল, যেটা দিয়ে বাইরে আমি দেখতে পেতাম। সেদিন না আমি বাইরে দেখলাম আমার বাড়ির সামনে যারা আড্ডা মারতো বসে, সেখানে কেউ একটা এসে বসলো। আমার না কিরম একটা আগ্রহ জাগলো যে এত রাতে আমার বাড়ির সামনে কে বসে আছে। জানলাটা একটু সরিয়ে দেখলাম, যেটা দেখলাম হয়তো সেটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। বুবা পাগলা বসে রয়েছে, সাথে ওই ছেলেটা, এবং বুবা পাগলার সাথে গল্প করছে আর হাসাহাসি করছে। আমি দেখে প্রচণ্ড জোরে একটা চিৎকার দিয়ে উঠলাম, কারণ বুবা পাগলা আমার দিকে খুব আর চোখে তাকালো আর হিংস্র চোখে তাকালো। ভয়তে আমি মাটিতে গড়িয়ে পড়ি। আমার চিৎকার শুনে বাবা মা উঠে পড়ে, কি হয়েছে কি হয়েছে? আমি জানলার দিকে দেখাই, বাবা আমার লাইট জ্বালে, বাইরে বেরিয়ে দেখে ওই ছেলেটা বসে আছে একা একা হাসছে, পা দুটোকে একদম জড়সড় করে ওই আমাদের বাড়ির সামনে যে জায়গাটা ছিল ওখানটায় বসে নিজে হাততালি দিচ্ছে আর একদম জড়সড় হয়ে বসে রয়েছে। আমার মা বাবা ভয় পেয়ে গেল, তাড়াতাড়ি ওর বাড়িতে গেল। ওর বাড়ির লোক এসে দেখছে ও খাটের ওপরে নেই, ও একটা আলাদা রুমে শুতো। ওদের মানে ভাড়া বাড়ি ছিল, যেহেতু দুটো রুম ছিল, বাবা মা একটাতে শুতো, ও একটাতে শুতো। ওকে কোনো রকম ঘরে আনার চেষ্টা করছে, কিন্তু ও ঘরে আসছে না। প্লাস ও এমন একটা চিৎকার করছে না, মানে একদম গর্জন দিচ্ছে, আর একটা গোঙানির শব্দ ওর শরীর দিয়ে ভেসে আসছে, হুম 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 এরকম একটা শব্দ করছে। ওই শব্দ আর চিৎকারে না আমাদের পুরো পাড়া রাত একটা দুটোর সময় না পুরো এক জায়গা হয়ে যায় যে কি হচ্ছে। কোনো রকম ওকে ঘরে নিয়ে যাওয়া হয়। ঘরে নিয়ে যাওয়ার পরে উৎপাত বাড়তে থাকে, ও সব কিছু ভাঙচুর করতে থাকে, ওর গায়ে প্রচণ্ড শক্তি। তো সবাই প্রথমে ওর বাড়ির লোক এইসব ভূত টুতে কিচ্ছুতে বিশ্বাস করতো না, ওরা ভেবেছে হয়তো জ্বরের কারণে এগুলো হচ্ছে। তার পরের দিন ওরা ওকে মানে ওর বাবা মা ওকে মেডিসিন দেয়, একটা ইঞ্জেকশন পুশ করা হয়, ওর জ্ঞান থাকে না, ও ঘুমায়। পরের দিন পুরো সকালটা ঘুমায় এবং কি রাতেও ঘুমায়, ওর সেরকম কোনো ডিফেক্ট দেখা যায় না। কিন্তু তার দু তিন দিন পর থেকে, মানে দু তিন দিন পুরো ভালোভাবে কাটে। আর পাড়ার মধ্যে ওই বাচ্চা ছেলেটাকে নিয়ে অনেককে অনেক কথা বলে যে ওকে বুবা পাগলা ধরেছে, অনেক কথা। কিন্তু তখন ওর বাবা মা কোনো বিশ্বাস করতো না। আর ওর বাড়ির লোকের সাথে মোটামুটি সবার একটুখানি মানে ডিস্টেন্স বজায় করে রাখতো সবাই। তো ওর বাবা মাকে অনেকে বলেও ছিল যে আপনার ছেলেকে একটা ওঝা দেখান, মন্দিরে নিয়ে যান, কিন্তু ওরা এইসব করতে নারাজ। ওই ছেলেটা না দু তিন দিন পুরো ভালো ছিল, তারপর থেকে প্রচণ্ড পরিমাণ উৎপাত করতো। ওর বাড়ির লোক খেয়াল করতো একা একা ও কথা বলছে, নিজের নখ দিয়ে দেয়ালের মধ্যে ঘষছে, আর নখ এমনভাবে ঘষছে না, দুটো একদম পাঁচ আঙুলের নখ দিয়ে দেয়ালে ঘষে যাচ্ছে, নখ দিয়ে রক্ত বেরাচ্ছে, এই রক্তটা পুরো দেয়াল বেয়ে নামছে।
Please like and subscribe Horror and Channel.
ওর বাড়ির লোক অনেক সময় ওকে জিজ্ঞেস করতো কী হয়েছে, কিন্তু ও কিছু বলতো না। তারপর থেকে আমাদের পাড়ায়ও ওই ছেলেটার উৎপাত শুরু হয়। ওই ছেলেটা চারিদিকে দৌড়ে বেড়াতো বুবা পাগলার মতো, চিৎকার করতে থাকতো, অ করে আওয়াজ করতো, একটা গোঙানির শব্দ করতো। আর কোনো লোক যদি বলতো বাবু কেমন আছো, বা কোনো ওর সাথে কথা বলার চেষ্টা করতো, ও একটা অন্যরকম দৃষ্টিতে তাকাতো, চোখ লাল, চোখের তলায় কালি, আর একটা পাগলের মতো হাসি দিয়ে হাততালি দিয়ে দৌড়াতে দৌড়াতে এদিক ওদিক করতো। ওর বাবা মা ভাবলো ওর মাথার মধ্যে মনে হয় সেদিন পড়ে গিয়ে কোনো চোট লেগেছে। ওকে একটা সাইকিয়াট্রিক দেখালো, কোনোতেই কিছু হচ্ছে না। এক মাস কেটে গেল, দু মাস কেটে গেল, এরম করে না আমরা রোজ দেখতাম ওই ছেলেটা আস্তে আস্তে বুবা পাগলার জায়গা নিচ্ছে। একদিন, ঠিক দিনটা শুক্রবার, আমি সেই দিন ভুলবো না, ওই ছেলেটা আমাদের বাড়িতে একটা গাছ ছিল, বড় আম গাছ, আম গাছের ওপরে উঠে দাঁত দিয়ে না ডালগুলোকে কামড়ে কামড়ে ভাঙছে। আমি দেখে বলি, এই কি করছো তুমি? ছেলেটা আমার দিকে খুব হিংস্র চোখে তাকায় আর রাগ, একটা রাগের একটা পরিহাস করে আর গোঙানির শব্দ করে, হুম হুম চলে যা, ছাড়বো না, তোকেও ছাড়বো না। আমি এবার একটু ভয় পেয়ে যাই, বাড়ির লোককে ডাকি, চারিদিকের লোক এক হয়ে যায়, কোনো রকম ওকে নামায়। ও আর থাকতে চাইছে না, ও খুব জোরাজুরি করছে। আমাদের পাড়ায় একটা প্রচণ্ড ভয়ের পরিহাস আসতে থাকে, চারিদিকে ভয় ছড়িয়ে যায় একটা, যে একটা ছেলের কী হলো। শেষে গিয়ে এত উৎপাত বাড়ে এবং ছেলেটা নিজের হাতের শিরা অবধি কেটে দেয় এবং নিজের মাথা দেয়ালে ঠোকে। লাস্টে ওর বাবা মা পাড়ার লোকের কাছে যেতে বাধ্য হয়। ওরা বলে এইগুলো বুবা পাগলা ছাড়া কেউ না, আপনারা আসার আগে একজন পাগল আমাদের এলাকায় মারা গেছিলো, সে এরকম উৎপাত করতো।
তারপরে আমাদের পাড়া থেকে, আমাদের পাড়ায় একজন নামকরা ওঝা ছিল, সে বাইরে বাইরে কাজ করতো, তাকে আমরা ফোন করি। সে বলল আমার আসতে দুদিন সময় লাগবে। কিন্তু এই জিনিসটা কি হয় নাকি আমি জানি না, কিন্তু এই ঘটনাটা শেষ হওয়ার পরে সবাই বলেছিল, মানে ওঝাকে যখন আমরা খবর দিয়েছিলাম না, ওর মনে একটা সাড়া দিয়ে দেয়, ও ছেলেটাকে মারবে বলে জলে ঝাঁপ দেয়। সে তো ভগবানের হয়তো কৃপা ছিল, জলে আরও দু তিনজন দাদা স্নান করছিল, ওই ছেলেটাকে বাঁচিয়ে নেয়। কোনো উপায় না পেয়ে পাড়ার লোক ওই ছেলেটাকে বেঁধে রাখে, কিন্তু বেঁধে রাখলে কী হবে, ওই আওয়াজ, ওই শব্দটা কমছে না, ওই ছেলেটার গর্জন আর হাতের টান কেউ কমাতে পারছে না। গল্পটা যদি এতটাও হতো, ওঝা আসা অবধি ঠিক ছিল। ওঝা আসার আগের দিন যারা যারা পাড়ার লোক ওর বাড়িতে গেছিলো, ওই ছেলেটাকে বেঁধে এসেছিলো, সেই সেই পাড়ার লোকের বাড়িতে কিছু না কিছু ঘটে। কারো অ্যাক্সিডেন্ট হয়, তো কেউ পড়ে যায়, পড়ে গিয়ে মাথা ফাটিয়ে ফেলে। কোনো রকম সবাই বাড়িতে গিয়ে ঘুমায়, কিন্তু যাদের যাদের ক্ষতি হয়েছে তারা রাতে স্বপ্নে দেখে বুবা পাগলা এসছে, বুবা পাগলা ওদের গলা টিপে মেরে ফেলার চেষ্টা করছে। সবাই মিলে ওঝা যখন আসে বলে এই ঘটনাগুলো। ওঝা ঘরে ঢোকে, ওঝাকে দেখে ওই ছেলেটা বলে, হি হি কিছু কিছু করতে পারবি না, হে কিছু করতে পারবি না, কিছু না, যা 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 এখান থেকে। পুরো পাড়ার লোক দেখছে ঘিরে যে কি হচ্ছে। ওঝাটা বলে, কে তুই, কি করতে এসছিস? ছেলেটা বলে, হে আমি আমি তো রাজা, আমি তো রাজা, আমি আমি এলাকার রাজা, আমি ওখানে আড্ডা মারবো, আমাকে খুলে দে। তখন ওঝাটা বলে, তুই কি বুবা? উত্তরটা আসে, হ্যাঁ হ্যাঁ বুবা বুবা বুবা, আমার নাম বুবা, এ আমাকে বিস্কুট খাইয়েছে, হ্যাঁ খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, আমি একে নিয়ে যাবো, আমার সাথে নিয়ে যাবো রে, তোরা আমাকে খুলে দে, তোরা আমাকে খুলে দে। ওঝা আবার উত্তর দেয়, দেখ চলে যা এখান থেকে, ভালো কথা বলছি। তখন ছেলেটার গলা বদলে যায়, একটু ভার হয়ে বলে, কেন কেন যাবো আমি? কে তাড়াবে আমাকে? তোরা? হ্যাঁ, কিচ্ছু করতে পারবি না রে, কিচ্ছু করতে পারবি না, কেটটা ফেলা দেবো সব কটাকে, ছাড়াবি না আমাকে, চলে যাবো ছেড়ে চলে যাবো, কিন্তু যারা যারা আমায় বেঁধেছে আর তুইও যা, বাঁচতে পারবি তো? আমার নাম বুবা, আমার নাম বুবা। লোকটা চুপ, ওঝা চুপ, চারিদিকের লোক একদম স্তব্ধ, কে কি বলবে কিচ্ছু বুঝতে পারছে না। ওঝা বলল, তোমরা সবাই বাড়ি যাও।
তারপরে এক ঘন্টা পরে ওঝা বেরায় এবং হাতে একটা বোতল নিয়ে বলে, আমি একে অনেক দূরে ছেড়ে দিয়ে আসছি। তারপর ছেলেটা সুস্থ হয়ে যায়। কিন্তু গল্পটা এখানেও শেষ হয় না। এক সপ্তাহ পরে বুবা পাগলাকে আবার দেখা যায় এলাকায় ঘোরাঘুরি করতে। রাতের বেলা বুবা পাগলার আওয়াজ, চিৎকার এবং কি আমাদের যে আম গাছটার কথা বলা হয়েছিল, এই আম গাছের ডাল ভেঙে পড়া এবং যেই যেই লোকে লোকরা সাহায্য করেছিল ওই ছেলেটাকে ছাড়তে, ওই ওই লোকের বাড়ির গেটের মধ্যে রাত একটার সময় মনে হচ্ছে কেউ ঠকঠক করছে। আমরা আবার ওঝার কাছে স্মরণীয় হই, কিন্তু এবার যেটা শুনি আমাদের সবার হাত পা কেঁপে যায়। ওঝা নাকি যেদিন ওই ছেলেটাকে ছাড়িয়েছিল সেদিন অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আমাদের সবার পায়ের থেকে মাটি সরে যায়। আমরা কি করব বুঝতে পারছি না, পুরো পাড়ার মধ্যে একটা স্তব্ধতা ফেসে গেছে। আর একটা ঘটনা বলি, আমরা যেদিন এইসব হচ্ছে না সেদিন সবাই পাড়ায় আলোচনা করছে কি করবে, কিন্তু কোনো সমাধান বেরায়নি। সবাই যে যার বাড়ি গেছে। ওই দিন সকালবেলা আমাদের পাশের বাড়ি এক মাসি থাকেন, উনি সকালবেলা ফুল পাড়তে ওঠে। উঠে দেখে ফুলটা উনি গাছ দিয়ে পাড়ছে, গাছটা একটু সরানোর পরে একটা পাঁচিল ছিল, উনি দেখে পাঁচিলের সামনে বুবা পাগলা বসে আছে আর একদম ওনার গায়ের মধ্যে তেড়ে ঝাঁপ দেয়। উনি চিৎকার করে উঠে পাড়ার লোক দৌড়ে আসে, এসে দেখে ওনার দুই ঘাড়ের মধ্যে নখের দাগ। সবাই একদম চুপ হয়ে দাঁড়িয়ে থাকে, ওনাকে কোনো রকম তোলে। তারপরে অনেক খোঁজ নেওয়ার পরে একজন বড় ওঝাকে নিয়ে আসা হয়, তাকে অনেক টাকা দেওয়া হয় পাড়া থেকে সবাই মিলে। সে এসে পাড়ায় একটা অনেক বড় পুজো করে। তারপরে আমাদের পাড়ার যে সীমানাটা আছে না, সেই পাড়াটাকে পুরো বন্ধন করে দেওয়া হয়। সেই টাইমে ওই পাড়াটাকে সবাই হন্টেড পাড়া বলে জানতো। কিন্তু তারপরে আর বুবা পাগলার আওয়াজ আমরা কোনোদিন শুনি না। কিন্তু হ্যাঁ, এইটা এখনও লোকে বলে বুবা পাগলাকে নাকি ওই এলাকাটার বাইরে এখনও দেখা যায়, এখনও শোনা যায়। এলাকাটার নাম আমি নিলাম না প্রাইভেসির জন্য।
Please like and subscribe Horror One channel.
এই ছিল আমার লাইফে ঘটে যাওয়া আমার দেখা একটা সত্য ঘটনা। যদি তোমার ভালো লেগে থাকে বলে শুনিও। উফ, আজকে একটু অন্যরকম কিছু শুনলাম, অন্যরকম জানলাম। প্রত্যেক দিন তো নানান রকম একটা গল্প দিই, আজকে একটু অন্যরকম দেওয়ার সুযোগ পেলাম আর গল্পটা খুব সুন্দর লেগেছে। তোমার কাছে যদি এরম কালেকশন আরও থাকে পাঠিও। আর হ্যাঁ, তোমরা যারা ভিডিও দেখছো তোমাদেরও কাছেও যদি এরম কালেকশন থাকে অবশ্যই আমার ইমেলে মেল করতে পারো। আর হ্যাঁ, তার আগে বলে দিই, আমার চ্যানেলে একশোখানা সাবস্ক্রাইবার শুধুমাত্র তোমাদের জন্য পূরণ হতে চাইছে। তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আজকের জন্য এইটুকু। আবার ফিরে আসবো ভয় পাওয়াতে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও। আজকের জন্য এইটুকু, টাটা।